আজকাল যুগের বাচ্চারা তো ফাস্ট ফুড খেতে চায়। তোমরা যদি এইরকম এঁচোড় দিয়ে ক্যান্ডি বানিয়ে দাও, বাচ্চারা তো খুশি হবেই, মন ভরে পেট ভরে খাবে। গ্যারেন্টি দিয়ে বলতে পারি, তোমরা যদি এই রেসিপিটা না বানিয়ে থাকো তোমরা কিন্তু প্রচুর পস্তাবে। নমস্কার বন্ধুরা, welcome back to my channel Mismi Kitchen with Vlogs. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি, সুস্থ আছি। বন্ধুরা, আজ একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা, আজ আমি বানাতে চলেছি ভিন্ন রকমের একটা রেসিপি। তোমরা সেটা কোনোদিন খাওনি আর কোনোদিন নামও শোনোনি। আমি বানাতে চলেছি এঁচোড় চিংড়ি ক্যান্ডি। তাহলে তোমরা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। বন্ধুরা, এবার আমি এঁচোড়টা কেটে নেব। বন্ধুরা, এইরকম আমি 4 ভাগের 1 ভাগ এঁচোড় নিয়ে এসেছি। তোমরা চাইলে বেশি নিতে পারো। আমাদের বাড়িতে যেহেতু কম জন, আমি তাই জন্য 4 ভাগের 1 ভাগ নিয়েছি। বন্ধুরা, এঁচোড়টা কাটার আগে আমি একটু হাতে সর্ষে তেল মেখে নেবো। মেখে নিয়েছি, হাতে আটাটা লাগবে না বলে। আমি আগে এঁচোড়টা এরকম পিস পিস করে কেটে নিয়েছি। তারপর এবার আমি এটা সাইজ করে কেটে নেব। আমি এরকম 3 ভাগ করে নিচ্ছি। আমি যেটা বানাতে চলেছি বন্ধুরা, তোমরা এটা এঁচোড়টা বড় বড় সাইজ করেও কেটে নিতে পারো। আমি একটু ছোট ছোট সাইজ করে নিচ্ছি, তার জন্য তাড়াতাড়ি হয়। এইরকমভাবেই এঁচোড়টা আমি সবগুলো পরপর করে কেটে নিয়ে তোমাদের কাছে আসছি। তোমরা দেখতে থাকো আমি স্টেপ বাই স্টেপ কি বানাই। বন্ধুরা, আমার সব এঁচোড়গুলো কাটা হয়ে এসেছে, এইটাই শেষ আছে। তার মধ্যে এঁচোড়গুলো দিয়ে একটু একটা কি দুটো সিটি দিয়ে দেবো। বন্ধুরা, এর সঙ্গে লবণ আর হলুদ দিয়ে আমি সিটি দিয়ে দিচ্ছি। আমার এই ক্যান্ডিটা বানানোর জন্য যা যা উপকরণ লাগছে, এঁচোড় তো লাগছেই বন্ধুরা, আর লাগছে চিংড়ি। আমি চিংড়ি মাছটা বেছে নিয়েছি, আর নিয়ে নিচ্ছি এক পেঁয়াজ কচুরা দু রকম, আর আদা আর রসুন। এই তিনটে জিনিসকে আমি এই দুটো জিনিস পেস্ট করে নিচ্ছি, তার সঙ্গে পেস্ট করছি চিংড়ি মাছ। বন্ধুরা, আমি শিলনোড়াতেই পেস্ট করব, তোমরা দেখতে থাকো। গোলমরিচ, লবঙ্গ আর এলাচটা গুঁড়ো করে নিচ্ছি।
এটা আমার গুঁড়ো হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। আদাটা পেস্ট করে নেবো বন্ধুরা, এটা শুকনো শুকনো করে পেস্টটা বানাতে হবে, এটাতে একটু জল দেওয়া যাবে না, একদম শুকনো করে পেস্টটা বানাতে হবে। জল ছাড়া আদা রসুনের পেস্টটা এইরকমভাবে বানিয়ে নিতে হবে। আদার পেস্টটা বানানো হয়ে গেল, এবার আমি রসুনের পেস্টটা বানিয়ে নেব। মাছটা পেস্ট করে নিচ্ছি, এইরকমভাবে পেস্ট করতে হয় বন্ধু, বেশি এ করা যাবে না, এইরকমভাবে হালকা হালকা থেতো থেতো করে নিতে হবে। হয়ে গেছে আমার চিংড়ি মাছগুলো থেতো করা, আমি তুলে নিচ্ছি বন্ধুরা। এইরকমভাবে একটু হালকা নোড়া দিয়ে থেতো করে নিতে হবে। বন্ধুরা আমার পেস্টগুলো তো হয়ে গেছে। এবার আমার এঁচোড় ক্যান্ডিটা বানানোর জন্য আমার লাগছে ব্রেড ক্রাম লাগবে বন্ধুরা। ব্রেড ক্রামটা আমি বাড়িতেই বানিয়ে নেবো। আমি এইরকম একটা টোস্টের প্যাকেট নিয়েছি, এটা আমি শিলনোড়ার সাহায্যে ব্রেড ক্রাম করে তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখো বন্ধুরা। বন্ধুরা এটা আমি এবার কেটে নিয়ে ঢেলে নিচ্ছি থালার মধ্যে। বন্ধুরা যে কোনো বেকারি দোকানে এইরকম টোস্ট বিস্কুট পেয়ে যাবে। বন্ধুরা আমি এক এক করে এইভাবে গুঁড়ো করে নেবো। তোমরা চাইলে মিক্সিতে গুঁড়ো করতে পারো, কিন্তু মিক্সিতে আমি গুঁড়ো করবো না, বেশি গুঁড়ো হয়ে যাবে। আমি তাই জন্য একটা আমি শিলনোড়ার সাহায্যে গুঁড়ো করে নিচ্ছি। দেখো বন্ধুরা কতটা সুন্দর হচ্ছে। ভাবেই আমি সবগুলো বিস্কিট গুঁড়ো করে নেব। আমি এই টোস্ট বিস্কুটের ব্রেড ক্রামটা রেডি করে নিয়ে চলে এসেছি। আর নিয়ে এসেছি বন্ধুরা আমি যেটা এঁচোড়টা যে প্রেসারে সিটি দিতে দিয়েছিলাম, সেদ্ধ করতে দিয়েছিলাম, সেটা আমার হয়ে গেছে। দেখো বন্ধুরা এখন গরম আছে বন্ধুরা, এটা ঠান্ডা করে নেবো। দেখো বন্ধুরা এইরকমভাবে সেদ্ধটা করে নিতে হবে। বন্ধুরা এটা আমি ঢেলে ঠান্ডা করতে দেবো, এর জন্য একটা বড় পাত্র নিয়ে নিয়েছি, এটা ঢেলে নেবো। বন্ধুরা এইরকম একটা আমি জিনিস নিয়েছি, এটার সাহায্যে আমি এটাকে থেতো করে দেবো। এইরকমভাবে আমি এটা চেপে চেপে এঁচোড়টাকে ভেঙে দেবো, ভেঙে পেস্ট একটা বানিয়ে নেবো। বন্ধুরা দেখো এইরকমই ভাব করে নিতে হবে, একটু হালকা দানা দানা থাকবে, একদম এইরকম। নিচ্ছি একটা গ্রেটার নিয়ে নিচ্ছি, আর এইরকমই আমি তিনটে আলু সেদ্ধ করে নিয়েছি। গ্রেটারের সাহায্যে আমি এইরকমভাবে দিয়ে দেবো আলুগুলো।
আমি পুরো একটা আলু নিয়েছি, 4 ভাগের 1 ভাগ এঁচোড় নিয়েছি আর একটা গোটা আলু নিয়েছি। বন্ধুরা, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি যে পেঁয়াজটা কুচি করে রেখেছিলাম, এই পেঁয়াজ কোচানোটা দিয়ে দেবো। বন্ধুরা, তোমাদের দেখালাম আমি কিভাবে কি রেডি করেছি। বন্ধুরা, এরপরে কি করি তোমরা দেখতে থাকো। চলো বন্ধুরা, তাহলে রান্নাঘরে। আমি গ্যাসটা জেলে নিয়েছি, একটা কড়া বসিয়ে দিয়েছি, এটা তেতে গেছে। এবার আমি তেল দিয়ে দিচ্ছি, কোচানোগুলো দিয়ে দেবো। আমি যে পেঁয়াজগুলো কুচিয়ে রেখেছিলাম সেই পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি তোমরা এই ক্যান্ডিটা কোনোদিন খাওনি। তোমরা আমার এই ভিডিওটা দেখে বাড়িতে কিন্তু বানিয়ে বাড়ির সবাইকে খাইও, খাইয়ে তারপরে আমাকে কমেন্ট করে জানিও। এরপর দিয়ে দিচ্ছি আদা বাটা, পরিমাণ মতো লবণ আর হলুদের গুঁড়োটা পরিমাণ মতো দিতে হবে। দিচ্ছি জিরে গুঁড়ো। আমি জিরেটা কড়াই ভেজে নিয়ে তারপরে গুঁড়ো করে রেখেছিলাম, সেই জিরে গুঁড়োটা দিলাম। ওইগুলো আমার মশলাটা ভালো করে কষা হয়ে গেছে। এবার আমি কাঁচা লঙ্কা বাটা দেবো। বন্ধুরা, যে যেমন ঝাল খাও তোমরা সেইভাবেই কাঁচা লঙ্কা বাটাটা দেবে। এবার দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। বন্ধুরা, এবার মেইন উপকরণটা দিয়ে দিচ্ছি, চিংড়ি মাছ। আমি যে থেতো করে রেখেছিলাম চিংড়ি মাছটা, সেই চিংড়ি মাছটা দিয়ে দেবো। বন্ধুরা, আমার চিংড়ি মাছটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার আমি ধনে পাতা কুচি দেবো। এরপর আমি যে এঁচোড়, আলু আর পেঁয়াজটা কুচি করে রেখেছিলাম ওইগুলো দিয়ে দেবো। এরপর আমি দিয়ে দিচ্ছি সোয়া সস। বন্ধুরা, আমি সোয়া সস দিচ্ছি। আর দিচ্ছি আমি যে গোলমরিচ আর লবঙ্গ এলাচগুলো যে আমি গুঁড়ো করে রেখেছিলাম ওই গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো।
এটা আমার নাড়াচাড়া করা হয়ে গেছে। এবারে এটা আমি নামিয়ে ঠান্ডা করে নেব, তারপর তোমাদের সামনে হাজির হচ্ছি। ডিম নিয়ে নিয়েছি, ডিম ফাটিয়ে নিয়েছি। বন্ধুরা, আমি একটা ডিম ফাটিয়ে নিয়ে তার মধ্যে জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। জিরে গুঁড়ো দিয়ে এইরকমভাবে ফেটে নিচ্ছি। বন্ধুরা, আমার ডিমটা ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার আমি ক্যান্ডির শেপগুলো নিয়ে দিয়ে দেবো। আর বন্ধুরা, তোমাদের দেখানো হয়নি, আমি ক্যান্ডি বানানোর জন্য আইসক্রিমের কাঠি নিয়েছি। আমি এবার একটু বন্ধুরা, আমি ব্রেডক্রামের মধ্যে একটু ব্রেডক্রাম মাখিয়ে নিয়েছি। ডিমে কোটিং করে নেবো, আবার আমি ব্রেডক্রামের মধ্যে মাখিয়ে নেবো ক্যান্ডিটা। বন্ধুরা, এইরকমভাবে ক্যান্ডি শেপ, এইরকমভাবে আইসক্রিমের কাঠিটা ভালো করে ঢুকিয়ে নিতে হবে। বন্ধুরা দেখো বন্ধুরা, আমার একটা ক্যান্ডি রেডি হয়ে গেছে। আমি এইরকম এক এক করে রেডি করে নেব। বন্ধুরা, আমি এক এক করে সবগুলোই করে নিয়েছি। এই শেষে আর একটা আছে, এটা করে নিলেই সম্পূর্ণটাই হয়ে যাবে। দেখো বন্ধুরা, কত সুন্দর ক্যান্ডিগুলো হয়েছে। কি বন্ধুরা, তোমরা কি দেখে বুঝতে পারছো এটা এঁচোড়ের ক্যান্ডি না আইসক্রিম? আর হ্যাঁ বন্ধুরা, গ্যারেন্টি দিয়ে বলতে পারি, তোমরা যদি এই রেসিপিটা না বানিয়ে থাকো তোমরা কিন্তু প্রচুর পস্তাবে। চলো বন্ধুরা, আর দেরি না করে এইগুলোকে আমি ফ্রাই করে দেখাই। আইসক্রিম খাওয়ার তো প্রচুর ইচ্ছে করছে, তাড়াতাড়ি চলো বন্ধুরা, তাড়াতাড়ি ভেজে তোমাদের দাঁড়িয়ে আবার একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে এলে আমি এবার রিফাইন অয়েল দিয়ে দেব। আমি রিফাইন অয়েলটা দিয়ে দিচ্ছি। তেল কড়া গরম হয়ে গেছে। বন্ধুরা, একটু বেশি পরিমাণেই তেল দিতে হবে। আমার তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এঁচোড় ক্যান্ডিগুলো দিয়ে দেবো। আমি এক এক করে এঁচোড় ক্যান্ডিগুলো দিয়ে দেবো। বন্ধুরা, আমি বেশি দেবো না, আমি অল্প অল্প করে ভেজে নেবো। লো টু মিডিয়াম আঁচে ভাজতে হবে।
কি বন্ধুরা, আমি যে বলেছিলাম এঁচোড়ের ক্যান্ডি বানিয়ে দেখাবো, হয়েছে তো? তোমরা এটা এঁচোড়ের ক্যান্ডি বলতেও পারো, এঁচোড়ের আইসক্রিম বলতেও পারো। তোমাদের কী রকম লেগেছে সেটা আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না যেন বন্ধু। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা এই ক্যান্ডিটা ফ্রাই করার আগে ফ্রিজে তোমরা 15 দিন ধরেও স্টোর করে রাখতে পারো। তোমাদের যখন ইচ্ছে করবে তখন ফ্রাই করে খেতে পারো। বন্ধুরা, এইগুলো বাচ্চারা বা বড়রা সবাই পেয়ে খুশি হবে। তোমরা কিন্তু তাড়াতাড়ি বানিয়ে সবাইকে খাই। বাচ্চারা তো ফাস্ট ফুড খেতে চায়, তোমরা যদি এইরকম এঁচোড় দিয়ে ক্যান্ডি বানিয়ে দাও, বাচ্চারা তো খুশি হবেই, মন ভরে পেট ভরে খাবে। বন্ধুরা, আমি ক্যান্ডিটা কেমন বানিয়েছি সেটা খেয়ে তোমাদের রিভিউ দিই। সেরা। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে আজকের মতো এতটুকুই। বাই বাই বন্ধুরা।